এখন আমার নতুন জিকির উঠেছে, কি জিকির বলেন তো? আছে না নাই? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। ঠিক না বাঠে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? অনেক জায়গায় আলেম আছে যারা সত্য কথা বলে না। আবার অনেক মসজিদ আছে যেই মসজিদে হক কথা চলে, এরকম মসজিদ আছে না নাই? ইমাম ঠাকুরগাঁও থেকে গিয়েছে যশোরে ইমামতি করার জন্য, ইন্টারভিউ দিয়েছে, তেলাওয়াতে ফার্স্ট, ইমামের চাকরি হয়ে গেছে। ইমাম জুম্মার দিন বয়ান করেছে, ওগো আমার ভাইয়েরা, দয়া করে কেউ সুদ খাবেন না, সুদের ছোট গুনাহ হলো মায়ের সাথে জেনা আর আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল, ছোট গুনাহ মায়ের সাথে জেনার সমতুল্য, বড় গুনাহ আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা। সুতরাং কেউ সুদ খাবেন না। নামাজ শেষে সভাপতি ইমামকে ডাক দিয়ে বলছে, ইমাম শোনেন, আমি যে সুদ খাই আপনার কে বলেছে? আপনি তো ঠাকুরগাঁওয়ের মানুষ, আমি যে সুদ খাই আপনার কে বলে? আপনার বাড়ি তো ঠাকুরগাঁও। কয় আমাকে কেউ বলে নাই। না, নিশ্চয় কেউ বলেছে, তা না হলে আমি সুদ খাই জানলেন কি করে? আপনার বাড়ি ঠাকুরগাঁও। শোনেন হুজুর, আমাদের কাঠি মারবেন না, আমাদের এমন কোনো কথা বলবেন না যাতে আপনার ইমামতি থাকবে না। পরের সপ্তাহে ইমাম চিন্তা করলো, যাক আমি সুদ নিয়ে আর কথা বলবো না। পরের সপ্তাহে হুজুর ওয়াজ করলো ঘুষ নিয়ে, কি নিয়ে, কি নিয়ে? ঘুষ নিয়ে। ওয়াজ করার পরে সেক্রেটারি ছিল এক স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি, মাস্টার নিয়োগের সময় টাকা ছেড়েছে, 8 লাখ 10 লাখ টাকা ঘুষ নেয় না নেয় না? এই যে টাকা নিয়ে ছেড়েছে, হুজুর ওয়াজ করেছে ঘুষ নেওয়াও হারাম, দিয়াও হারাম, এইগুলো করলে পরকালে জাহান্নামে যাবেন। সেক্রেটারি ডাকতেছে, ইমাম শোনেন, আপনি আমি যে ঘুষ নিছি স্কুলের আপনার বলেছ কিনা?
আপনার বলিস কিনা? কেউ বলে নাই না, নিশ্চয় বিরোধী দল বলেছে আমার এগেনস্ট পার্টি আছে, ওই এগেনস্ট পার্টি খাতি পাচ্ছে না বলে আমার নামে আপনার কাছে কমপ্লেন করেছে। শোনেন হুজুর, মসজিদে ঘুষ নিয়ে কথা বলবেন না। এরপরের সপ্তাহে চিন্তা করলো হুজুর ইমামতি টিকানোর জন্য যে সুদও বাদ ঘুষও বাদ, আজকে আমি পরকিয়া নিয়ে কথা বলবো। বললো, ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, কিশোরেরা, পরকিয়া করবা না, অন্যের স্ত্রীর সাথে লুটুপুটু ঘুটু ঘুটু করবা না, এইগুলো বাদ দাও, এইগুলো খারাপ কাজ করা যাবে না। ক্যাশিয়ার ছিল ইয়াং, তার বন্ধু গেছে মালয়েশিয়ায়, যাওয়ার সময় বলেছে দোস্ত বউডারে দেখে রাখিস। ওই দোস্ত এইবার বলতেছে, শোনো ওগো আমার ইমাম সাহেব, আমি যে কুদ্দুসির বোর একটু হাসপাতাল নিয়ে যাই ঠাকুরগাঁও, তা তোমার কিডা বলেছে? বিপদ না? হুজুর বলছে আমার কে বলবে না, নিশ্চয় কেউ বলেছে। আমার দোস্ত যখন বিদেশে গেল তখন আমাকে বলল, দোস্ত বউটারে দেখে রাখো। আমি সেই বউটারে দেখে রাখার জন্যে তার মাঝে মাঝে বিপদে আপদে নিয়ে যাওয়া লাগে ঠাকুরগাঁও, নিয়ে যাওয়া লাগে ওই যে কি যেন আপনাদের এই যে হরিপুর টুর এই সব জায়গায়, এই নিয়ে যাওয়ার রাস্তায় বিট বানিয়েছে, ব্রেক স্পিড ব্রেক বানিয়েছে, ওই জায়গায় ব্রেক চাপি ঘাড়ের পরে পরে। আমার কি দোষ? সরকার রাস্তার পরে স্পিড ব্রেকার বানিয়েছে, সুতরাং আমাদের তো কোনো দোষ না। কিন্তু আমার দুঃখ হলো আমার এই খবর আপনার কানে দিলে কিডা? হুজুর বলছে কেউ বলে নাই রে ভাই, কেউ বলে নাই, তাইলে জানলেন কি করে? শোনেন হুজুর, প্রথম জুম্মায় আপনি সভাপতির কাঠি করেছেন, দ্বিতীয় জুম্মায় আপনি সেক্রেটারির কাঠি করেছেন, তৃতীয় জুম্মায় আমি ক্যাশিয়ার আমারে কাঠি করলেন। শোনেন, যদি চতুর্থ জুম্মায় আপনার ওয়াজ ভালো না হয় তাইলে কিন্তু ইমামতিও যাবে, আর আমি ক্যাশিয়ার টাকাও দেব না, সুতরাং আম সালা দুইটাই চলে যাবে। হুজুর দেখছে তো বেকায়দা অবস্থা, কি করা যায়? এক সপ্তাহ ধরে গবেষণা করে চতুর্থ জুম্মায় ইমামতি টিকানোর জন্য ওয়াজ করলো। ভাইয়েরা আমার, চোর আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। কি মত? নিয়ামত। কেমন নিয়ামত আমি বুঝাই দিই মুসাল্লিয়ানে কেরাম। চোর যদি না থাকতো তাইলে এই বাংলার জমিনে Agrani bank, bank Sonali bank, Pubali bank, Dipali bank, Islami bank, on Islami bank, শয়তানি ব্যাংক, এই জাতীয় ব্যাংক, সুদি ব্যাংক, অসুদি ব্যাংক, কোনো ব্যাংক হতো না। আর ব্যাংক যদি না হতো তাইলে এই ব্যাংকে হাজার হাজার মানুষ চাকরিও পেত না, সংসারও চালাতে পেত না, ভিক্ষে করে খাতে হইত।
কে কথা কয় না? ভিক্ষা করে খাইতে হইতো। সুতরাং চোর আছে বলে নিরাপদে টাকা রাখার জন্য ব্যাংক বানাইছে, আর তাই সেই ব্যাংকে হাজার হাজার লাখ লাখ মানুষ চাকরি করে, তারা তাদের পরিবার চালায়, সংসার চালায়, সন্তান চালায়। শুধু চোর না থাকলে টাকার বান্ডিল রাস্তায় ফেলাই দিয়ে বাড়ি যেত। কথা কয় না? কারণ চোরই তো নাই, তো টাকা এত টেনশনের কি আছে? চোর যদি না থাকতো সোনা দানা গয়না গাটির যত্ন আমার মা বোনেরা করতো না। পুকুরি গোসল করতে যেয়ে খুলে দিয়ে আসতো, পরের দিন যেয়ে আবার পড়তো। কথা কয় না? কারণ চোর তো নাই। সুতরাং এই গয়নারও কোনো যত্ন। চোর যদি না থাকতো মানুষ তার ঘরে জানালা দরজা লাগাইতো না। এই জানালা দরজা বানানোর জন্য ফ্যাক্টরি আছে, RFL, প্রাণ, আকিজ প্লাস্টিক, এই জাতীয় ফ্যাক্টরিগুলো তারা কত কর্মচারী কাজ করে, আর ওই দরজা বিক্রি করে পেট চালায়, সংসার চালায়। যদি চোর না থাকতো মানুষ ঘরে দরজাও লাগাইতো না, জানালাও লাগাইতো না, তালা মারতো না। এই চোর আছে বলে তালায় আছে, চোর আছে বলে মোটরসাইকেলের যত্ন নাই, চোর আছে বলে এইগুলো ঘরে তোলে, তা না হলে মোটরসাইকেল পুকুরের মধ্যে ফেলায় রাখতো। কথা কয় না? সুতরাং চোরের দরকার আছে না নাই? চোর কত বড় নিয়ামত, এখন কি বুঝলেন? আসেন আমার মুসাল্লিরা, দোয়া করি আল্লাহ যেন এই জমিনে প্রতিটা ঘরে ঘরে একজন করে চোর দান করে, গোটা বাংলাদেশ একটা চোরময় রাষ্ট্রে পরিণত হোক, বলেন আমি। ও নাউজুবিল্লাহ, মানে হুজুর এটা দোয়া করাইছে আর কি, ওই ইমাম সাহেব। তো করানোর পরে সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বলছে হুজুর এদিকে আসে, হুজুর বেতন কত আপনার? তো 5,000। কি আর 5,000? আপনার মতো হুজুরের 5,000 বেতন দিলে চলে? হ্যাঁ, আপনার 15,000 বেতন, আপনি আজকে চোর, কত বড় আল্লাহর নিয়ামত, রহমত, এটা আপনি বুঝাই দিলেন। আল্লাহ জীবনে কোন হুজুর এত কায়দা করে বুঝাই নাই। চোর না থাকলি তো আসলে সত্যি এই ব্যাংক হতো না, ঘরে দরজা দিত না, মা বোনেরা সোনাদানার যত্ন করতো না, বাড়িতে সিন্দুক থাকতো না, আলমারি ড্রেসিং টেবিলে তালা লাগাইতো না, জানলা দরজা লাগাইতো না। ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি চোর বাড়াই দাও। কত ভালো ওয়াজ শুনলাম গো। ওগো হুজুর, আগামী সপ্তাহে আপনি ওয়াজ করবেন, ডাকাতি করলে কি কি ফজিলত পাওয়া যাবে? ডাকাতি করলি এই ওয়াজ করবেন হুজুর, বেতন 5,000 ছিল, 3 5 15, আপনার 15 করে দিলাম। এমন মসজিদ আছে চোরের পক্ষে কথা বললে ইমামতি যায় না, ডাকাতের পক্ষে কথা বললে ইমামতি যায় না, ধর্ষকের পক্ষে কথা বললে ইমামতি যায় না। কিন্তু যদি কোরআনের হক কথাগুলো বলে, বলে হুজুর আপনি অন্য কোন মসজিদ খুঁজে নেন, আমাদের মসজিদের মুসাল্লিরা আপনার পরে খেপে আছে।
কথা কয় না। কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, নয়া পল্টন গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, খেলা হবে না। হ্যাঁ, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে, কি হবে, কি হবে নেতা, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি, ঠিক না বেঠে? এই শীতের সময় অনেকের গায়ে পোশাক নাই, শীতে থরথর করে কাঁপে, সেই শিশুদের, সেই বস্ত্রহারাদের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? যার কম্বল আছে দুইটা, দান করে দিবেন কয়টা? দুইটাই দান করার দরকার নেই। তাহলে আবার আপনার আবার যাইতে হবে কনে? আপনার আবার দান নিতে যাইতে হবে। একজন ঠাকুরগাঁও দেখে ভিক্ষে করছে, লেখা রয়েছে ফকির মুক্ত এরিয়া ঠাকুরগাঁও, ওর নিচে বসে ভিক্ষে করছে, সাইনবোর্ড লেখা ফকির মুক্ত অঞ্চল, ওর নিচে বসে ভিক্ষে করছে। কত বড় শয়তান। আমি বললাম, এই উস্তাদ, এ কনে কি করতেছে? কেন উপরে লেখা ফকির মুক্ত অঞ্চল, তুই এর নিচে বসে ভিক্ষে করছিস? তো বলছে উপরে ওই লেখারই আমি হয়তো লেখাপড়া জানি না, ওই লেখা তো বলছে, হ্যাঁ, তো লেখাও ঠিক আছে, আমিও ঠিক আছি। কেন? ওখানে তো লেখা ফকির মুক্ত অঞ্চল, ফকির মুক্ত এরিয়া, ভিক্ষুক মুক্ত এরিয়া। আমি তো আসলে ভিক্ষে করছি না। বললাম তাহলে কি করছেন? বলছেন সাহায্য তুলছে। কি তুলছে? সাহায্য তুলছে, ভিক্ষে নেয় না। বলছে ভিক্ষে নিই না, আগে নিতাম অল্প টাকা। আমার বাড়িতে এসেছে ভ্যানের পরে একজন ফকির বসা, আর ভ্যান আলা চালাই নিয়ে এসেছে, তাও ব্যাটারির ভ্যান, মুড়া দিলেই চলে। ওই ভ্যান, ভ্যান বোঝেন তো, ভ্যানে করে ফকির এসেছে, আবার মাইক একটা লাগানো, ওই মাইকের মধ্যে রেকর্ডিং করে থুয়ে দিয়েছে, মুখেও বলে না রেকর্ডিং করা। ফকির এসেছে দরজায়, দান করেন ভাই রে ভাই, দান করিলে সোয়াব পাওয়া যায়, পরকালে কুপান খায়।
মানে যা কিছু বলারও কি করে দিয়েছে, রেকর্ডিং করে মেমোরি ওতে ঢুকে দিয়ে হতে পারে। দান করেন, দান করেন রে ফকির দরজায়। আমি ওই ভ্যান আলাপ, ভ্যানের পরে বসে থাকে ফকির, আর ওই ভ্যান যে চালাই সে এসেছে ভিক্ষে নীতি। আমি বললাম উস্তাদ, এই যে আপনি ভ্যান চালাইয়ে ফকির নিয়ে বেড়াচ্ছেন, সারা এলাকায় ঘুরাই বেড়াচ্ছেন, এর থেকে তো ভালো আপনি শহরে ভ্যান চালাইয়ে সেই টাকা দিয়ে ফকিরটারে খাওয়াবেন, এটাই তো ভালো। আপনি খামাখাই এইভাবে ভিক্ষে করাই নিয়ে বেড়াচ্ছেন কেন? বলছে হুজুর আপনি বুঝতে পারেননি কেন? তা বলছে আসলে আমি ফকির চালাচ্ছি নে, ফকির আমার চালাচ্ছে। ফকির কার চালাচ্ছে? আমি বলছি কেন? বলছে আমি ফকিরের ড্রাইভার। ও ফকিরের ড্রাইভার, ও ভ্যান মাইক সব ফকিরের। তাই বলছি যে ওই মাইকই ও বলছে না রেকর্ডিং করে, বলছে ও বইলে পারে কিনা, ও এত কষ্ট করে কিনা, এজন্যই একবার রেকর্ডিং করে নিয়ে সব মরার আগ পর্যন্ত চলবে। উস্তাদ ধরতে নামবেও না, ডাইরেক্ট এই বসে রয়ে চেয়ারম্যান আমার এই ভিকে ভিকে করে দেবো, মাসে আমার 10,000 টাকা বেতন দেয়। কত বড় চাকরি, বলছে সরকারি চাকরির উপরে কোনো ঝামেলা নেই, খালি যে এই থালটা ধরি দেয় নিয়ে চলে আসি। ফকিরেরও ড্রাইভার, আর আমার নিজের গাড়ি নিজে চালাতে, আমার ড্রাইভার নেই। কুষ্টিয়ায় গেছি, যে এই গাড়িতে নামবো, মাহফিল কমিটি বলছে হুজুরের নামাইতে নাকি, তাই বলছি গাড়ি পার্কিং করবো করে, হুজুরের নামান আগে। তাই বলছে বাবা গাড়িটা পার্কিং করিয়ে নি। এই আপনি আগে হুজুরের নামান, খোলেন দরজা খোলেন। তাই বলছি ওরে আমি হুজুর। হ্যাঁ আপনি হুজুর, তা আপনার ড্রাইভার নেই? বললাম না, ও ফকিররা ড্রাইভার নিয়ে থিস, তা আমি আর নেবো ওখান থেকে। ফকিরি ড্রাইভার নিয়ে চালা, কথা বলে না। এই ড্রাইভার কে দিয়েছে? কথা কয় না। আর একটু যাবো সামনে, আর একটু সময় 15টা মিনিট থাকা যাবে, যাবে ভাইরা আমার। এই জন্য বলছি দান করবেন, কম্বল নিজে তো দামি কম্বল গায়ে দেন, একটু নর্মাল কম্বল হইলেও কিনে গরিব দুঃখীদের দেবেন, গরিব দুঃখীদের দান করবেন, যাদের বস্ত্র নাই বস্ত্র দেবেন। এই কি হচ্ছে? নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, প্রধান অতিথি আসায় আমরা আনন্দিত। এই বসেন, আছে এখন আর নড়াচড়া করা যাবে না। টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। ঠিক না বেঠে? মাঠ ভরা ছিল, যেই টাকা চাইলাম ফাঁকা করেছে না করে নাই? চাইলে টাকা করে দেয় ফাঁকা কারা?
আমরা কারা? আমরা এই টাকা দিতে কষ্ট লাগে না? লাগে না? অথচ এই টাকা কবরে যাবে না, কবরে যাবে না। এই জন্য আইনুদ্দিন আজাদ ভাই বলেছেন, কি হবে কি হবে এত কি হবে টাকা কড়ি গাড়ি বাড়ি ওই সংসার, আমি আবার লাইন হারাই ফেলেছি। ভাইরা আমার, এই টাকা কড়ি গয়নাগাটি কোনো কিছু সাথে যাবে না। সুতরাং আমাদের এই টাকাগুলো আল্লাহর রাস্তায় খরচ করার দরকার আছে না নাই? যারা টাকা দিয়েছেন তারা লস করার নাই। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, যারা আমার রাস্তায় মাল দেয় আর জান দেয়, বিনিময়ে আমি তাদেরকে আমার জান্নাতটা তাদের কাছে বিক্রয় করে দিই। বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাত আমাদের দরকার আছে না নাই? এই জন্য টাকা যারা দিয়েছেন, কিনেছেন কি? জোরে বলেন, কি কিনেছেন? জান্নাত কিনেছেন। জান্নাত দেওয়ার মালিককে, সেই মালিকের সাথে ব্যবসা করেছেন। ওগো আমার ভাইয়েরা, কোরআনের পক্ষে থাকতে হবে, আলোর পক্ষে থাকতে হবে, ভালোর পক্ষে থাকতে হবে। কিন্তু এই সমাজে অনেকে আছে কোরআনের সাথে দ্বন্দ্ব করে, কোরআনের সাথে ফিতনা করে, কোরআনের পথে যারা চলে তাদেরকে জেলে ভরে, তাদেরকে রিমান্ডে দেয়, ফাঁসির কাস্টে ঝুলায়, আছে না নাই? আমাদের বক্তব্য স্পষ্ট, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললে জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললে জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে।
রাজি আছেন না নাই? কারা কারা রাজি দেখতে চাই? কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস আছে? আছে। সাহস যদি থাকে তাইলে আমার দাদারা বাংলাদেশে আর কোন চক্রান্ত করে, কোন ষড়যন্ত্র করে সাকসেস হইতে পারবে? পারবে? আজকে পত্রিকায় দেখলাম দাদার দেশের মুদ্রার মান কমে গেছে। শুধু তাই নয়, বাংলাদেশে এবার চিনি আমদানি করা হয়েছে পাকিস্তান থেকে। দাদারা এখন তোমরা ওই চিনি দিয়ে কাটি লজেন বানাই খাও, ঠিক না বেঠে? বাড়াবাড়ি বেশি করবা না। আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি বলেছিল, বাড়াবাড়ি বেশি করবা না, মৌলবাদীরা থাকে মূলে, তোমরা থাকো আগায়। মৌলবাদীরা মূল থেকে আস্তে করে নাড়া দিবে, তোমাদের মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়েছে না পড়ে না?